মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে চার দিনের রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে অবস্থান করছেন। এই রাষ্ট্রীয় সফরের সময় যুক্তরাজ্যে অবস্থিত বা অবস্থানকারী Tulip Siddiq উনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলেন এবং সাক্ষাৎ চেয়ে উনি চিঠিও প্রদান করেছিলেন। তবে মাননীয় প্রধান উপদেষ্টা চিঠির বিষয়টি উনি আলোচনা করার মাধ্যমে দেখেছেন যে যে উদ্দেশ্য নিয়ে টিউলিপ সিদ্দিকী প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চেয়েছেন সে বিষয়টি একটি আইনি প্রক্রিয়া। টিউলিপ সিদ্দিকের মূলত বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন বা দুদক ব্যাপক দুর্নীতির অভিযোগ পেয়েছে এবং অভিযোগ দায়ের করেছে এবং সেই বিষয়টি নিয়ে ইতিমধ্যে মামলা পরিচালনা করছে এবং কোর্টে মামলা বিচারাধীন অবস্থায় রয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এই বিষয়ে Tulip Siddiq উনি সাক্ষাৎ করার মাধ্যমে জানাতে চেয়েছিলেন এবং ওনার অবস্থান স্পষ্ট করতে চেয়েছিলেন এবং উনি যে দুর্নীতির সাথে জড়িত নয়, উনি যে কখনো দুর্নীতি করেনি, এই প্রমাণগুলো উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে উপস্থাপন করতে চেয়েছিলেন। কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা উনি বিবিসি সাংবাদিকদের সরাসরি বলে দিয়েছেন যে উনি কোনোভাবে টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করবেন না, কেননা যে বিষয়টি নিয়ে Tulip Siddiq আমার সাথে সাক্ষাৎ করতে চায় সে বিষয়টি তো ইতোমধ্যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে দেশে বিচারাধীন অবস্থায় রয়েছে। আর যেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচারাধীন অবস্থায় রয়েছে সে বিষয়ে আমি আলোচনা করে কি বলতে পারি বা টিউলিপকে আমি এই বিষয়ে কি সমাধান দিতে পারি? আমি দেশের প্রধান উপদেষ্টা এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের, কিন্তু আমার হাতে তো এমন কোনো আইনি প্রক্রিয়ার দায়িত্ব নেই যে আমি চাইলেই বা আমি বললেই হয়তো সমাধান করে দিতে পারবো যে কোনো জায়গায় অবস্থান করে। যদি Tulip Siddiq সঠিক হয়ে থাকে, সে যদি দুর্নীতির সাথে জড়িত না থাকে, তাহলে অবশ্যই সে শক্ত প্রমাণ উপস্থাপন করুক এবং তার আইনজীবীর মাধ্যমে সে এভিডেন্সগুলো বিচারাধীন অবস্থায় যেহেতু রয়েছে তাহলে কোর্টে সাবমিট করুক, সেখানে প্রমাণ হবে, সেখানে প্রুফ হবে যে Tulip Siddiq সত্যি নির্দোষ কিনা। যদি Tulip Siddiq নির্দোষ হয়ে থাকে তাহলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তিনি নির্দোষ বলে প্রমাণিত হবেন। এবং এটাকে উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনুস উনি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করবেন না বলে সরাসরি জানিয়ে দিয়েছেন। এমনকি উনি উল্লেখ করেছেন যে উনি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করবেন না, এই বিষয়টিকে নেতিবাচকভাবে নিয়ে Awami League ঘরানার অনেক পত্রপত্রিকা, অনেক সংবাদ মাধ্যম তারা প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নেতিবাচক তারা বিবৃতি প্রদান করছে বা বিভিন্ন সংবাদ প্রচার করছে। এই সংবাদ প্রচার থেকে বিরত থাকতে হবে, কেননা প্রধান উপদেষ্টা যে রাষ্ট্রীয় সফরে এসেছে উনি তো টিউলিপের সাথে সাক্ষাৎ করে সময় অপচয় করতে পারবে না। ওনার অনেক কাজ রয়েছে, উনি রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে এই মুহূর্তে যুক্তরাজ্যে অবস্থান করছেন। অর্থাৎ Tulip Siddiq যদি সঠিক হয়ে থাকে তাহলে Tulip Siddiq সেটা বিচারাধীন অবস্থায় রয়েছে, সেটা বিচার প্রক্রিয়ার মাধ্যমে প্রমাণ করুক। আর এটা উল্লেখ করার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করবেন না বলে একবারে নাকচ করে দিয়েছেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.